হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। গাইস টাইটেল মধ্যে থাম্বনেল তো গাইস অলরেডি বুঝে গেছো গাইস আজকে আমরা কি টাইপের ভিডিও করতে যেতেছি গাইস। আজকে কিন্তু গাইস আমরা সিএস পুশ দেওয়ার সময় তখন কিন্তু গাইস আমাদের ম্যাচে v ব্যাচ পড়ছে, তাও আবার RELIC seventy one. তো গাইস কি মনে হয় গাইস আমরা কি আজকে ম্যাচটা বুইয়া নিতে পারবো কি না? আর গাইস দেখা যাক গাইস আমরা কি ওরে মারতে RELIC seventy one একটা রাউন্ডও মারতে পারি কি না। যেহেতু গাইস v ব্যাচ পড়ছে তো ম্যাচটা সিরিয়াসলি দিয়ে খেলতে হবে। আর গাইস আমি কিন্তু ভিডিওর সাউন্ড কিন্তু গাইস একবারে নাই করে দিছি। এই দেখো গাইস আমি বলতে বলতে কিন্তু গাইস RELIC seventy one আমার কিন্তু মাইরা দিছি, ঠিক আছে। আমি আমার প্লেয়ারে বলতেছি যে রিভাইভ করতে, তো আমার প্লেয়ার আমার রিভাইভ করতেছে। এই সাইডে একটা প্লেয়ার, ওই সাইডে কিন্তু RELIC seventy one, মানে দুই সাইডে দুইজন আমার মারতেছে, ঠিক আছে গাইস। চলো গাইস আগে মেডকিট করে নিই, কারণ মেডকিট করতে হবে, আমার কিন্তু লাইফ বেশি নাই, আর লাইফ ছাড়া কিন্তু গাইস ম্যাচও চলে না, ঠিক আছে। তো হেল্প লাগবে আমার। চলো একটা মেয়ে আইতাছে, এইটাই মেবি RELIC seventy one. চলো গাইস ওরা আগে একটা হেডশট দিব। চলো গাইস ওরা কিন্তু মাইরা দিছি গাইস RELIC seventy one রে। আর গাইস আমি কিন্তু একলাই আছি, ঠিক আছে। আমার প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার কিন্তু নক হয়ে গেছে। চলো গাইস এটারও কিন্তু হেডশট দিছি, সামনে রাশ দেওয়া যাক। আর গাইস আমি কিন্তু প্রথম রাউন্ডটা হাইরা গেলাম, প্যারা নাই গাইস। চলো আমরা নেক্সট রাউন্ডে যাওয়া যাক। এখন গাইস এই প্লেয়ারটা কিন্তু গাইস অপোসাইডের টিমে গাইস ওই প্লেয়ারটা কিন্তু গাইস এইচ করছে, মানে চারটা প্লেয়ারই মারছে আমাদের। তো কি মনে হয় গাইস আমরা কি গাইস এই ম্যাচটা বুইয়া নিতে পারবো? যেহেতু গাইস অপোজিটে ভিভা স্পোর্টসের, তো ম্যাচটা কিন্তু অনেক সিরিয়াসলি দিয়ে খেলতে হবে। চলো গাইস আমারও কিন্তু স্কোয়াড কম হার্ড না, আমার কিন্তু একটা ভালো একটা টাফ স্কোয়াড নিয়ে আমি আসছি, ঠিক আছে গাইস ম্যাচে। যেহেতু গাইস আমরা গ্র্যান্ড মাস্টার পুশ দিতেছি, গ্র্যান্ড মাস্টার অলরেডি আমরা আসি, এখন জাস্ট খুব শীঘ্রই মানে রিজন হিট দিব। তো রিজনে যাওয়ার ইতে তো এই লাগবে, স্টার লাগবে। তো চলো গাইস আগে ম্যাচের দিকে ফোকাস করা যাক, যেহেতু v ব্যাচ পড়ছে। আর গাইস আমি কিন্তু এই জায়গায় টুকটাক এমপি ফাইভ দিয়া একটু ড্যামেজ দিলাম, আর এদিকে কিন্তু গাইস উজি দিয়া কিন্তু গাইস আমার প্লেয়ার একটা এমন ভাই কিন্তু মাইরা দিল, ঠিক আছে গাইস একজন। তো আমার কিছু করাও লাগতেছে না, আর এক সেকেন্ডের নিমিষের ভিতরে কিন্তু গাইস অপোজিট মানে আমরা কিন্তু রাউন্ডটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো গাইস কি মনে হয় গাইস আমরা কি গাইস ম্যাচটা বইয়া নিতে পারবো? আর গাইস অনেকে কিন্তু গাইস তোমরা বলতে পারো যে ভাই v ব্যাচ পড়ছে এখন গাইস, এখন ভাই অবশ্যই কিন্তু মাইরা লল মারেন আপনারা, অনেক কিছু অনেকে অনেক কথা বলে। আমি বলতে চাই যে আমি যেই ম্যাচটা খেলছি তোমরা তো ফুল ম্যাচটাই আমি তোমাদের উপরে দিতেছি, মানে তোমার ভিডিও ইউটিউবে আপলোড দিব, তো তোমরা দেখে নিবা যে আমরা একটা রাউন্ড ওদের লল মারি নাকি ভাই v ব্যাচ পড়লে কি হিসাবে আমি ভিডিও করি। কারণ গাইস আমি আমার কন্টেন্ট হিসাবে গাইস আমি ভিডিওটা তোমাদের কাছে দিতেছি। কারণ গাইস একটা টিমমেট যদি মানে একটা আমার একটা স্কোয়াড আছে, ওদের একটা স্কোয়াড আছে, স্কোয়াড স্কোয়াড আসছে, ক্লাসিকে পড়ছে, সিএসএ পড়ছে, আমি দিয়ে দিছি, জাস্ট এটুকুই, আর কিচ্ছু না, এনাফ। তো গাইস তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করবে না, ঠিক আছে। একটাই রিকোয়েস্ট থাকবে, নেগেটিভ কেউ কমেন্ট করবে না। আর তোমাদের সামনে কিন্তু ফুল ভিডিওটা থাকবে, তো তোমরা ফুল ভিডিওটা চেক দিয়ে নিবা। আমরা একটা মুহূর্তের জন্য ওদেরকে মাইরা লল দিই না, কারণ আমরা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের পর্যাপ্ত পরিমাণ সম্মান দেই, প্লাস আমি দেই, কারণ ওনারা যাই হোক আমার সব দিক দিয়ে সিনিয়র। তো চলো গাইস এখন ম্যাচে ফোকাস করা যাক। আমার কিন্তু অলরেডি ওদের টিমে একটা প্লেয়ার নক, আমাদের টিমে একটা প্লেয়ার নক, ঠিক আছে গাইস। আমার কিন্তু মেন প্লেয়ারটাই আমার কিন্তু নক হয়ে যায়, এই করে এসে চিল্লাইতেছে যে আমার রিভাইভ কর, আমার রিভাইভ কর, আমার রিভাইভ কর। কিন্তু গাইস আমি কিন্তু রিভাইভ করতেছি না, কারণ আমি কিন্তু জানি যে গাইস ওদিক থেকে প্লেয়ার আসবে জোনের টানে। তো আমি জানতাম এরকম একটা জিনিস হবে, তো তার জন্য আমি এখানে হোল্ড করতেছিলাম। আর গাইস আমার কাছে কিন্তু রিভাইভের ক্যারেক্টার আছে, কিন্তু নিমিষের ভিতরে রিভাইভ হয়ে যাবে। এরকম গাইস মাথায় বুদ্ধি দিয়ে খেলো তাহলে কিন্তু গাইস ইজিলি ইজিলি ম্যাচ তোমরা নিতে পারবা। আর দেখো গাইস আমার কিন্তু রিলিকে মাইরা দিছে, ঠিক আছে গাইস, মানে গাইস ওরা ছাদের উপরে থেকে মারতেছে, তো রিলিক ভাই কিন্তু অলরেডি আমরা মাইরা দিছে। দেখা যাক গাইস আমাদের এমন ভাই কি পারবে এই ম্যাচটা উঠাতে, মানে রাউন্ডটা উঠাতে। চলো ওই কিন্তু হুকং এ নামছে, চলো দেখা যাক। আমি কিন্তু এমন বাইরে বলতেছি ভাই অনেক ভালোভাবে খেলার ট্রাই করো। এই যে গাইস ওই কিন্তু হেডশট দিয়ে নিয়ে নিছি, ঠিক আছে গাইস, তোমরা কিন্তু দেখতেই পারলা গাইস আমরা কিন্তু মাইরাও কোনো কিচ্ছু করতেছি না, কারণ গাইস আমি কিন্তু তোমাদের প্রথম রাউন্ডে বলছি। সো গাইস কেউ কিন্তু নেগেটিভ কমেন্ট করবা না, আমি কিন্তু রিকোয়েস্ট করতেছি কেউ নেগেটিভ কমেন্ট করবা না, ঠিক আছে গাইস। চলো এখন ম্যাচে ফোকাস করা যাক। আর গাইস কি মনে হয় গাইস ম্যাচ কি ভুইয়া নিতে পারবো কি না, আর গাইস আমার স্কোয়াড মেটের পারফরমেন্স কেমন এটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাবা, যে আমরা কি একটা মানে ভালো একটি স্কোয়াডের সাথে কি আমরা কি মানে টক্কর দিতে পারবো কি না। সো আর কিন্তু গাইস আরেকটা কথা, আমি কিন্তু ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি খুব সার্টেনলি। র্যাঙ্ক সিজন চেঞ্জ হবে, তো সিজন চেঞ্জ হলে কিন্তু আবার একটা পুশ হবে। এবার পুশে কিন্তু ভালো ভালো ভিডিও পাবা, কারণ এবার পুশে ফুললি আমি ফ্রি আছি। তো এবার প্রতিদিন রেগুলার এখন থেকে ভিডিও পাবা। আমি কিন্তু দশ দিনের উপর হয়েছে একটাও ভিডিও দিই না, তো এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পাবা। তো দেখা যাক গাইস ওরা কোথায় গাইস, ওরা কিন্তু গাইস অপোজিটে মানে ওই সাইডে কিন্তু ইতে আছে, ঠিক আছে গাইস। আমি কিন্তু ওদের খুঁজে পেতেছি না, ওই জায়গায় সামনে কিন্তু আমার কিন্তু এমপি ফোরটি চার লেভেল। এই জায়গায় একটা প্লেয়ার আয়া পড়ছে, চলো এটারে কিন্তু দিমু হেডশট। আর গাইস এটারে কিন্তু গাইস একবারে ক্লোজ থেকে হেডশট দিয়ে দিছি। চলো গাইস আমি কিন্তু সামনে যাবো, ঠিক আছে গাইস। আর কিন্তু রিলিক রে মাইরা দিতেছে, আমি কিন্তু মারতে পারতাছি না একটা রাউন্ডও। আর কিন্তু গাইস আমাদের কিন্তু গাইস এই জায়গা থেকে পুরো রাউন্ডও মানে আমরা কিন্তু গাইস ই করে নিলাম, ম্যাচটা নিয়ে নিলাম, উইন নিয়ে নিলাম। কি মনে হয় গাইস আমরা কি ম্যাচটা ভুইয়া নিতে পারবো নাকি? আমরা কিন্তু তিন রাউন্ড নিছি, ওরা কিন্তু আমাদের কাছ থেকে একটা রাউন্ড নিছে মাত্র, ঠিক আছে গাইস। আর এই জায়গায় কিন্তু গাইস বাই মিস্টেক গাইস আমি কিন্তু গাইস একটা ভুল করে ফেলছি, ঠিক আছে গাইস। আমি কিন্তু ওদিক থেকে একটা মানে ভিডিওটা লাস্টের দিক দিয়ে একটু কাট করে দিছি, লাস্টের দিক দা না মানে আগের যে রাউন্ডটা ছিল ওই রাউন্ডটার ওদিক দিয়ে কাট করে দিছি। তো কি মনে হয় গাইস আমরা কি ম্যাচটা বুইয়া নিতে পারবো? আর আমাদের স্কোয়াড আমাদের স্কোয়াড মেটের পারফরমেন্সটা কেমন ওইটা কিন্তু গাইস তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে গাইস। তো তোমরা আর যারা যারা আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করতে চাও তারা কিন্তু গাইস কমেন্ট করবা আর নিজের ইউআইডিটা দিয়ে দিবা। তো আমি কিন্তু দেখছি আমাদের স্কোয়াড ভার্সেস স্কোয়াডে কয়েকজন মানে আমাদের কয়েকজন ভাই কমেন্ট করছে যে ভাই আমার স্কোয়াডের সাথে আসো ভার্সেস করি। তো তোমাদের স্কোয়াডের সাথে চলো গাইস, আবারও কিন্তু গাইস আমি রিলিক রিলিকটা মাইরা দিছি। তো এইদিকে কিন্তু গাইস আবারও একটা প্লেয়ার নক করে দিছি, তো ডাবল কিল, ঠিক আছে গাইস। দুইটা প্লেয়ারে কিন্তু অলরেডি নক করে দিছি। আর এই জায়গায় কিন্তু গাইস হালকা পাতলা একটা লল মারলাম, ঠিক আছে গাইস, কারণ ভাই বুঝেই তো ভিভেস মারতেছি।
ঠিক আছে? তো কিছু বলার নাই। চলো গাইস, আমার কিন্তু দুইটা প্লেয়ার নক, ঠিক আছে? আর এই জায়গায় কিন্তু গাইস আমার ওয়ান বি ওয়ান সিচুয়েশন। তো গাইস কি মনে হয় গাইস আমি কি ম্যাচটা নিতে পারবো? আর আমার কাছে কিন্তু গাইস রিভাইভের ক্যারেক্টার আছে, আর আমি কিন্তু রিভাইভ দিতে যাই আমি কিন্তু গাইস মেরে গেলাম, মানে গাইস ইজিলি গাইস আমার কাছে এই রাউন্ডটা, ঠিক আছে গাইস? কিন্তু গাইস আমি কিন্তু গাইস মরে গেলাম, মানে রিভাইভের চক্করে গাইস আমি কিন্তু নিতে পারলাম না রাউন্ডটা। তো দেখা যাক গাইস আর কি গাইস আবার কাম ব্যাক করবে নাকি আমি জানি না, আমি জানি না গাইস। আমার মনে হয় যে এটা যে এটা রিলিক ভাইয়ের মেন স্কোয়াড না, কারণ এটা রিলিক ভাই যদি মেন স্কোয়াড হইতো তাহলে কিন্তু আমরা কিন্তু পারতাম না, যেটা আমার মনে হয় যে এটা রিলিক ভাইয়ের মেন স্কোয়াড না, তো তার জন্যই গাইস আমরা একটু ভালো পারফরমেন্স দিতে পারতেছি। এটা যদি রিলিক ভাইয়ের মেন স্কোয়াড হইতো তাহলে কিন্তু গাইস আমি মনে করি যে তারা কিন্তু guys maximum time rank push দেয়, তো হঠাৎ করে সিএসএ ঢুকছে, এটা কিন্তু গাইস আমি জানি না কিসের জন্য সিএসএ ঢুকছে, তারা বেশি ম্যাক্সিমাম টাইম র্যাঙ্ক পুশ দেয়। তো তারপরও পাইছি একটা ভার্সেস হয়ে গেল, তো দেখলাম। আর তোমরা যেটা যেটা আমি বলতেছিলাম, তোমরা যদি আমাদের সাথে কাস্টমে ভার্সেস করতে চাও তাহলে কিন্তু গাইস অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাই দিবা, ঠিক আছে? আর চলো এদিকটা কিন্তু গেছে আমি একটা প্লেয়ারে নক করে দিছি, আর এদিকে কিন্তু রিলিকা পড়ছে, ঠিক আছে? এই দেখো গেছে আমার কিন্তু মেরে দিছি। তো আমি কিন্তু গেস বললাম যে লাস্ট প্লেয়ার লাস্ট প্লেয়ার, তো গাইস মারার পরেই কিন্তু গেস আমাদের ম্যাচটা ভুয়া গেল। আর গেস রিলিকদের সাথে কিন্তু গেস ম্যাচটা ভুয়া নিয়ে নিয়ে নিলাম, ঠিক আছে? আর গেস তোমরা যারা আমাদের সাথে ভার্সেস করতে চাও তারা কিন্তু গেস অবশ্যই কমেন্ট সেকশনে জানাই দিবা, টিম কোডটা দিয়ে দিবা। তো গাইস এখন মেন কথাটা আসি, ঠিক আছে গাইস? আর আমি কিন্তু গাইস এখন থেকে রেগুলার ভিডিও ছাড়বো, তো ওইটা নিয়ে কোনো প্যারা নেই। আর গাইস আমার কিন্তু চ্যানেলে কিন্তু গাইস আর মাত্র চারটা সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু গাইস আমার একশোটা সাবস্ক্রাইবার খুবই তাড়াতাড়ি পূরণ হয়ে যাবো। তো আমি চাই এই ভিডিওতে জানি আমার একশোটা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবা, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবা। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।